শীতের সকাল ঘুম থেকে বিছানা ছাড়তে কিন্তু একটু কষ্ট হয়, কিন্তু তারপরে ওঠার পরে আর কিন্তু বিছানায় যেতেই ইচ্ছা করে না যতক্ষণ পর্যন্ত পুরো কাজ না শেষ করা যায়। ঘরটা আজকে এত পরিমাণে নোংরা, এটা আজকে ডিপ ক্লিন না করলে তো হবেই না। তা সবার আগে আমি ঘরটা ঝাড় দেবো বলে ভাবলাম। চলো তোমাদের একবার ঘুরে ঘুরে দেখাই যে আমার ঘরের কি অবস্থা হয়ে গেছে কাল রাতের থেকে আজ সকালের মধ্যে। আর কাল রাতে একটু গ্রসারি নিয়ে এসেছিলাম, কিন্তু সেইগুলো এখন আমি জায়গায় রাখার সময়ই পাইনি। আজকে দুপুরবেলায় সমস্ত কাজ হয়ে যাওয়ার পরে জায়গার জিনিস জায়গায় আমি রেখে দেবো।
তাই ভাবছি আজকে কোথা থেকে কাজ স্টার্ট করবো, কেন কি আমার ছোটো মেয়েটি তাড়াতাড়ি চলে আসবে। কালকে আমার কর্তামশাই গেছিলো স্কুলে, ওখানে বলেই এসেছে শুধু পরীক্ষাটা দেওয়ার পরে ছোটো বাচ্চাদের যে বাস হয় সেই বাসে করে আমার ছোটো মেয়ে চলে আসবে, অতক্ষণ বুঝতে পারবে না হাতের ওই অবস্থা, তো ভারী হাত নিয়ে, কারণ প্লাস্টার হয়েছে তো পুরো হাতটা অনেক ভারী হয়ে গেছে, ছোটো মানুষও। তা আমাকেও তাড়াতাড়ি ফটাফট করে নিতে হবে, অলরেডি নটা বেজে গেছে, চুপচাপ বসেছিলাম, কিচ্ছু করতে ইচ্ছা করছিল না আমার।
নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই Nashik Ghorkonnaর আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। তা ঘরটা আমি পরে ঝাড় দেবো। আমি ভাবলাম আকাশ সবার প্রথমে ডাইনিং টেবিলটা পরিষ্কার করে রাখি, কেন কি ডাইনিং টেবিলের পরে অনেকটা নোংরা ছিল, আর উপর থেকে জিনিস পরিষ্কার করতে করতে যদি নিচে ঝাড়টা দেওয়া যায় না, তাহলে পরিষ্কারটা কিন্তু থাকে। আমরা যদি প্রথমে ঘরটা ঝাড় দিতে লাগি আর উপরকার জিনিস যদি পরিষ্কার না করি, তাহলে কিন্তু সেই ঝাড় দেওয়ার কোনো মূল্য হয় না। ওই জন্য ডাইনিং টেবিল পরিষ্কার করার পরে আমি এসে গেছি রুমটা ক্লিন করতে। তা রুমটার অবস্থা দেখো, আমি ভাবছি যে আমার মেয়েরা এত কিছু জিনিস বানালোটা কখন। ওরা দুইজনে মিলে কত রং বেরঙের কাগজগুলোকে কেটে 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 টুকরো টুকরো করে, যেই টুকরোগুলো চোখে দেখা যাবে না সেরকম টুকরো করে কিন্তু একটা লম্বা কভার, মোটা কভারের মধ্যে দিয়ে যখন আমি কেকটা কাটছিলাম আমার মাথার পরে ছড়িয়ে দিয়েছিল। আমি কিন্তু এই ব্যাপারে কিছুই জানতাম না, শুধু আমি ভাবছিলাম যে আমার মেয়েরা কিছু তো একটা কীর্তিকলাপ করছে। তা যাই হোক, দরজা বন্ধ করে দুজনে মিলে করছিল, দিদি আর বোন মিলে, কিন্তু ভালোই হলো, জন্মদিনটা তো পালন করা হলোই। কিন্তু তবুও কিন্তু কালকে আমার মনটা বেশ খারাপ ছিল, কিন্তু কিছু করার নেই বন্ধুরা, সংসার জীবনে তো আবার চলে আসতেই হবে, আবার ডেলিকার কাজ করতেই হবে। তা আর এই দেখো এখানে কেকটা কাটা হয়েছিল, আর এখানেও কিন্তু সম্পূর্ণ সেই কাগজের টুকরোগুলো পড়ে পড়ে আছে। তো এইগুলো আমি প্রথমে একটু ক্লিন করে নিই। আমি ভাবতে পারিনি, মানে মানে মনে ছিল না যে এইখানটাতেও টুকরোগুলো আছে। তাই কোনো ব্যাপার না, ঘরের সামনেটা তো ঝাড় দিয়েছি, এখনও পুরো ঘরটা তো ঝাড় দেওয়া হয়নি। তা টুকরোগুলো পুরো পরিষ্কার করে, কাগজের টুকরোগুলো পরিষ্কার করার পরে তারপরে পুরো রুমটা আমি ডিপ ক্লিন করে ঝাড়বো আর তারপরে মুছবো। ঝাড়তে ঝাড়তে যখন আমি সামনে শুধু রুমটাকে পরিষ্কার করতে আসলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা কি পরিমাণে রং বেরঙের কাগজের টুকরোগুলো আছে। এগুলো আমি ফেলে দিচ্ছি ঠিকই, কিন্তু আমি একটা জিনিস ভাবছি, এগুলো কিন্তু করতে বেশ কয়েক ঘন্টা কিন্তু আমার দুই মেয়ের সময় লেগেছে।
তোমাদের আজকে আমি একটা খুব সুন্দর টিপস বলবো। অনেকেই জানো, আবার অনেকেই জানো না, আবার অনেকে আমরা আলসামি করি। তা যাই হোক, টিপসটা বলার আগে আমার ডাক চলে আসলো অশ্বিনীর ঘরে। চলো দেখি কেন আমাকে ডাকছে। আমার ডাক আসলো দুধ চা খাওয়ার জন্য, কেন কি এখন আমার কালো চা খাওয়ার সময় না। কালো চা তো আমি খেয়ে নিয়েছি সকালবেলায়। আর ও না দুধ চা খুবই ভালো বানায়। কেন এখানকার শুধু ও বলে না, আমার এই বান্ধবী বলে না, আমার মোটামুটি সমস্ত বান্ধবীরাই, এমনকি নাসিকে কিন্তু দুধ চাটা খুবই ফেমাস। আর এটার মধ্যে একটুও কিন্তু কেউ জল মিশায় না, পুরো পিওর দুধের চা করবে, তার মধ্যে একটু আদা দেবে, একটু মশলা দেবে। কিন্তু যেহেতু আমি চায়ের মশলা পছন্দ করি না, ওই জন্য আমাকে যখন চা খেতে ডাকে তখন তার মধ্যে কিন্তু চায়ের মশলা দেয় না। আর এই দেখো দুইজনে পুরো দুই কাপ গরম গরম আদা দেওয়া দুধ চা নিয়ে বসে পড়েছে, আর তার সাথে অনেকগুলো রং বেরঙের বিস্কুট। তা যাই হোক, আমরা কিন্তু গল্প করছি, গল্প করতে করতে চা খাচ্ছি, মানে সকালটা একদম পুরো আনন্দে ভরে উঠছে। চা খাওয়া শেষ, বেশ আধা ঘন্টা গল্প টল্প করে আমরা চলে আসলাম যে যার কাজে। তারপরে আমি এসে গেছি বাসনপত্র রাখতে। এগুলো কিন্তু কালকে রাতের বাসন বন্ধুরা, আমি রাতে কিন্তু বাসন তুলি না, কেন কি জল জল থাকে তো, ওই জন্য র্যাকের মধ্যে তোলা যায় না, বাজে গন্ধ বেরাবে। ওই জন্য বাসনটা আমি পরের দিন সকালে কিন্তু প্রতিদিন তুলি। আর এখন তোমাদের যে টিপসটার কথা আমি বলছি, একটু গুরুত্বপূর্ণ কিন্তু এই শীতকালের জন্য, একটু কেন বেশ গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমাদের মহিলাদের জন্য। তোমাদের যে টিপসটার কথা বলছিলাম সেটা আমি আগেই বলে ফেলি। সেটা হলো আমাদের অনেকেরই কিন্তু শীতকালে পায়ের গোড়ালিটা ফাটে। যদি ভালোভাবে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি তাহলে কিন্তু ফাটে না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখবে যে একটু বয়স বাড়ার সাথে সাথে যতই আমরা পরিষ্কার খুব বেশি করি না কেন, কাজ বাজ করার সাথে সাথে কিন্তু পায়ের গোড়ালির ভেতর একটু একটু নোংরাও জমে যায়। এটা কিন্তু অতি বাস্তব কথা। যদি গোড়ালিটাই না ফাটে তাহলে নোংরা জমার তো কোনো সম্ভাবনাই থাকবে না। ওই জন্য যখন আমরা ডেলি স্নান করব, একটু যদি গুনগুনা জলের মধ্যে, মানে একটু উষ্ণ জলের মধ্যে যদি আমরা আমাদের পাটা একটু চুবিয়ে রাখি পাঁচ দশ মিনিট, তাহলে কিন্তু গোড়ালির নোংরাটা একদমই উঠে যাবে, পুরো চকচকে হয়ে যাবে। আর তার সাথে সাথে আমরা যদি স্নান করার সময় হোক, রান্নাঘরে যখন আমরা থাকবো তখন হোক, রাতে হোক, দুপুরে হোক, সকালে হোক, যখন খুশি আমরা যা তেল হোক, ক্রিম হোক, যেটা আমরা মুখে মাখছি, গায়ে মাখছি, সর্ষের তেল হোক, নারকেল তেল হোক, যেটা আমরা মাথায় মাখছি, যা কিছু যদি যেটা আমাদের হাতের কাছে থাকবে, এমনকি রান্না করতে করতে যদি সর্ষের তেলও হয় সেটাও যদি আমাদের হাতের কাছে থাকে, আমরা কিন্তু যদি একটুখানি পায়ের গোড়ালিতে লাগাই একদমই কিন্তু গোড়ালি ফাটবে না। এটা আমি তোমাদের কিন্তু গ্যারান্টি সহকারে বলতে পারি, কেন কি আমি নিজে এটা অ্যাপ্লাই করি। আর আমি এমন একটা জায়গায় থাকি মহারাষ্ট্রের নাসিকে, এখানে কিন্তু পুরো ড্রাই স্কিন, এখানে বারো মাসে কিন্তু শুকনো শুকনো গায়ের চামড়াগুলো থাকবে। ওই জন্য কিন্তু এখানে বারো মাসেই কিছু না কিছু তেল ক্রিম ইউজ করতেই হবে, না করে কিন্তু তোমরা কেউ থাকতে পারবে না, কেন কি এখানকার আবহাওয়াটাই কিন্তু পুরো শুকনো টাইপের। ওই জন্য তোমাদের সবার সঙ্গে আজকে এই যে শীতের এখন যে টাইমটা চলছে, শীতের মৌসুমে আমি কিন্তু খুব একটা ভালো আর গুরুত্বপূর্ণ টিপস তোমাদের সাথে আমি শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও, আর আশা রাখছি ভালোই লাগবে, কেন কি এটা প্রত্যেকটা ঘরের এক একটা মানুষের প্রয়োজন, প্রত্যেক মানুষেরই প্রয়োজন, শুধু বাচ্চা ছাড়া, কেন কি বাচ্চাদের গোড়ালি তো অনেক নরম হয়, ওই জন্য ওদের গোড়ালি ফাটা কিংবা নোংরা পড়ার কিন্তু কোনো সম্ভাবনাই থাকে না। তা যথারীতি শীত তো আছেই, কিন্তু আজকে না ডিম ভাজা করে আমার মেয়েদেরকে দেওয়ার খুব ইচ্ছা হচ্ছিল। তা ঘরে একটাই মাত্র ডিম ছিল ফ্রিজে, তো ওটাই আমি খুব সুন্দর করে একটু পেঁয়াজ দিয়ে ভাজলাম। ভাজতে কিন্তু বেশ টাইম লাগলো, আর ওটা কিন্তু মাত্র একটা ডিম। আর আমি যখন ডিম ভাজি আমি কিন্তু ঢেকে ঢেকে ডিম ভাজি, এতে কী হয় বন্ধুরা, পেঁয়াজটাও বেশ একটু নরম নরম হয়ে যায়, একটু লাল লাল হয়ে যায়, পিৎজার মতন দেখতে লাগে, আর খেতেও কিন্তু অদ্ভুত লাগে। আর একটা সবথেকে বড় কথা, গ্যাস কিন্তু অনেক সেফ হয়ে যায়, গ্যাসের খরচাটাও কিন্তু অনেক কমে যায়। তাই ওইদিকে রান্নাঘরের কাজটা একটু করার পরে আমি চলে এসেছি বিছানাটা ঠিক করতে। আজকে কিন্তু একদমই সেরকম রোদ নেই, ওই জন্য দেখতে পাচ্ছ খাটের পরে কিন্তু একদমই রোদ্দুর আসেনি, কেন কি এখানে কিছুদিন ধরে বেশ খানিকটা হাওয়া চলছিল। তা আজকে আমার ডাল হয়ে গেছে, ডিম ভাজা হয়ে গেছে, আর এবার আমি বসাচ্ছি ফুলকপি আলু কষা। তো এই যে ফুলকপি আলু কষাটা আমার মেয়েরা কিন্তু একদমই ভালো খাবে না, কেন কি এটার মধ্যে একটু ঝাল মশলাপত্র আমি দেবো। আর এই শীতকালে ফুলকপি আলুর কষাটা কিন্তু খেতে দারুণ লাগে, এটা রুটি, ভাত, পরোটা, লুচি যে কোনো কিছুর সাথে খেতে পারবে। আর আমার মেয়েদের জন্য আর একটা সাইডে দেখতে পাচ্ছ গ্যাসের আর এক পাশে মেয়েদের জন্য ফুলকপি আলু দিয়ে কষা তৈরি করছি, কিন্তু সেটা একদম ছোট্ট ছোট্ট ফুলকপি কেটে, সেটার টেস্ট কিন্তু অন্য ধরনের হবে। আর এই ফুলকপি আলু কষা শীতকালে যে খেতে অপূর্ব লাগে সেটা কিন্তু আমরা সমস্ত বাঙালিরাই জানি। নাসিকে বারো মাস কিন্তু ফুলকপি, বাঁধাকপি, লাউ, ভেন্ডি এসব সব সবজি পাওয়া যায়, কিন্তু শীতকালের যে ফুলকপির টেস্টটা লাগে সেটা কিন্তু বারো মাসের ফুলকপিতে একদমই লাগে না। আর এর মধ্যে আমি এখন দিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা কুচি কুচি করে কেটে। মেয়েদেরটাতে কিন্তু আমি ধনেপাতা দেবো না, কেন কি ওরা কিন্তু একদমই ধনেপাতা খায় না। তা যথারীতি রান্নাবান্না হয়ে গেল। এখন আমি চলে এসেছি বাসনগুলো সুন্দর করে পরিষ্কার করতে। আমি অনেকটা বাসন কিন্তু একসাথে মাজছি, কেন কি প্রচুর পরিমাণে ঠান্ডা, ওই জন্য সকালবেলার থেকে কিন্তু আমি একদমই বাসনে হাত দিইনি। আর এখন বেশ বেলাও হয়ে গেছে, ওই জন্য আমি এখন এসে গেছি পুরো বাসন, গ্যাস, গ্যাসের সিলাপ, গ্যাসের ওটা মানে গ্যাসের আশেপাশের সমস্ত জায়গা কিন্তু আমি কসবাইট দিয়ে সুন্দর করে ঘষি। এতে কী হবে, তেল চিপচিপ তো থাকবেই না, আর দেখতে কিন্তু একদম নতুনের মতন লাগে, বেশ ভালো লাগে। কিন্তু আমি কিন্তু সমস্ত সব কিছু কসবাইট আর বাসন মাজার সাবান দিয়ে আমি কিন্তু ঘষে ফেলি। অনেকে যে যার লিকুইড দিয়ে ঘষে, কিন্তু আমার কিন্তু সেগুলোতে পুষায় না, ওই জন্য যেটা দিয়ে বাসন মাজি আমি সেটা দিয়ে কিন্তু খুব সুন্দর করে সমস্ত সব কিছু পরিষ্কার করে ফেলি। শীতের সকালে উঠতে কিন্তু একটু কষ্ট হয় আমার ঠিকই, আমার কেন প্রত্যেকেরই, কিন্তু একবার যে উঠে গেলাম তারপরে কিন্তু পুরো এনার্জির ফুর্তি সহকারে সমস্ত কাজগুলো করি। এটাই কিন্তু একটা আনন্দপূর্ণ সময় শীতের সকালটা। গরমকালে কি হয় কি, যতই আমরা কাজ করি না কেন ঘেমে চপচপে হয়ে যায়, কষ্ট হয়, কতবার আমরা বসি, কতবার আমরা ফ্যান চালাই, জল খাই, ফ্রিজ থেকে বারবার ঠান্ডা জল খাই, ওতে কিন্তু একটা আরেকটা ভয়ঙ্কর কষ্ট হয় কিন্তু সবারই। আর মাঝখান দিকে শরীরটাও কিন্তু খারাপ হয়, কিন্তু শীতের যে আমেজটা সেটা কিন্তু অন্য ধরনের। তা মোটামুটি আমার সব কাজ হয়ে গেল। আর এই দেখো আমার রান্নাঘরটা মুছতে চলে আসলাম আমি। আমার সমস্ত ঘর মোছা হয়ে গেছে, শুধু রান্নাঘরটাই বাকি ছিল। কেন কি বাসনটা মাজার পরে রান্নাঘরটা আমি মাঝে মাঝে মুছে ফেলি, অনেক সময় কি রান্নাঘর আগেও মুছে ফেলি, কিন্তু আজকে আমি রান্নাঘরটা একটু পরেই মুছলাম। সবার লাস্টে রান্নাঘর মোছা হয়ে গেলে এরপরে আমি চলে যাব স্নান করতে, তারপরে বসে পড়বো পুজো করতে। তো আশা রাখছি বন্ধুরা আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তোমাদের কাছে আমার বারবার অনুরোধ থাকে যে আমার এই চ্যানেলটি একদমই নতুন, তোমাদের ভালোবাসা, সহযোগিতা, সাপোর্ট আমার কিন্তু খুবই প্রয়োজন। তবে বন্ধুরা নিজের সংসার সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে কিন্তু বেশ ভালো লাগে। কাউকে কিছু বলতে হবে না, কখন আমি কি কাজ করব, কি করব, কেমনভাবে করব, সব কিছু কিন্তু আমার নিজের পরে নির্ভর করে। আর এই দেখো সমস্ত কাজ করার পরে আমি চলে এসেছি পুজো দিতে। পুজো দেওয়ার পরে আমি কিন্তু এখন খাবো না, আমার মেয়ে দুটি আসবে, তারপরে কিন্তু আমরা তিনজনে একসাথে খেয়ে নেব। এখন কিন্তু আমার হাতে বেশ খানিকটা সময় আছে, কেন কি আমি তো অনেক সকাল সকাল উঠেই কাজ বাজ শুরু করে দিয়েছি। আজকে এখানেই শেষ করলাম, আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।